পেরিনিওরেফি করেছি। অর্থাৎ আজকে আমাদের এই যে অপারেশনের নাম Anterior colporrhaphy with posterior colpoperineorrhaphy। এই অপারেশনটা করার পরে ওনার আশা করি এখন প্রস্রাবের যে ঝামেলাগুলো ছিল, যে ঝামেলার কারণে প্রস্রাবথলি থেকে প্রস্রাব বেরোতো না, সঠিকভাবে খালি হতো না, জমে থাকতো, প্রকারান্তরে এই চাপটা খেয়ে দুটো কিডনির উপরে প্রেশার পড়ে কিডনি দুটো ড্যামেজ হতে যাচ্ছিল, সেই সমস্যা থেকে উনি আশা করি উনি এখান থেকে মুক্তি পাবেন। তো আমাদের জন্য আপনারা সবাই এবং আমার রোগীর জন্য সবাই আপনারা তার জন্য দোয়া করবেন। আর আপনাদের এই আলোচনা বা এই আমার ছোটোখাটো যে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই বিষয়টা থেকে বিন্দুমাত্র যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার পেজকে আপনারা লাইক দিবেন, আপনারা কমেন্ট করে আপনারা সে কিছু জানার থাকলে অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন এবং আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব সময় নিয়ে। আর সবাইকে জানানোর জন্য আপনারা অবশ্যই আমার পেজটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।